জয় মা তারা, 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 তারা।
কৃষ্ণ, হরে রাম কৃষ্ণ, জগন্নাথ কি।
ও খেতে বসেছে, মাংস চেয়েছে, সলিড মাংস দিয়েছে ওকে। সলিড খায় না, ওদেরকে বলছে সলিডটা তুলে নাও, তুলে আমাকে হাড় দেখে মাংস দাও।
আমরা এসেছি ভেড়িতে, আমরা এসেছি ভেড়িতে।
দেখো, আর এই দিদিটা বলে কি বলে, নদী গো, দেখি নো নো, এবার করো।
সমুদ্র গো। কোন দিকে পরিষ্কার হবে দেখ, এই। কোন দিকে পরিষ্কার হবে?
এ প্রিয়ম, তোর ঠাকমার চুলগুলো এখানে কে ফেলেছে? গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, মানে আমার মামির ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই যাব। তো এখানে মা রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, আর ব্লগটা দেখতে থাকো।
নিয়ে নি হাত থেকে কেড়ে তখনই তো হবে। হট করে টেনে নেবে, জানো?
এখন সবাই মিলে যাচ্ছি টোটো করে। এখানে দিদা, মাসি, ওখানে বোন, মা, ভাই।
এখানে অনেক দিন আছে। সেই বৌদির বাপের বাড়ি এখন।
রাস্তা দে।
জয় মা তারা, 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 তারা।
রাস্তা। ও বাবা, ও বাবা রে। ও ভাই, কি রাস্তা! ও বাবা।
হে কৃষ্ণ, হরে রাম কৃষ্ণ, জগন্নাথ কি।
বাবু তোলে।
क्या हुआ? एक गला की नेंगटी है, नेंगटी है, नेंगटी है, नेंगटी है, नेंगटी मुर्गी है।
রাস্তা দেখ। তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। আর গলির সামনে দেখো কত বেলুন দিয়ে সাজিয়েছে। এই যে ওপরে যার ফটো, এই পুচকুটারই অন্নপ্রাশন।
ঝাল দিয়েছে, ঝাল দিয়েছে, দাঁড়া, দাঁড়া।
কাঁদছো কেন? কাঁদছে আজকে, আজকে।
রেখাকে দে, রেখাকে দে তো। রেখাকে দে, ও সাথী, ওর মাকে দে। কি গো? কি খবর?
তো আমরা এখন বসে পড়েছি খেতে।
এই দেখো আমরা বেউ বেউ যাচ্ছি, আমরা বেউ বেউ যাচ্ছি।
এটা এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
আমার সঙ্গে ভিডিও করা আছে, কত সুন্দর সুন্দর।
কি জানো নামটা কি জানো ভুলে গেলাম।
দেখো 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 দেখো,
ওর নামটা কি জানো? ওর নামটা কি?
তিশা।
তৃষা।
আমি ওকে এমনি আরাধ্যা নাম।
কি কাঁদছো কেন?
তিশা,
ভালো লাগছে কিন্তু ভিডিওর মধ্যে জানো।
এই আমার কাছে ধর, এই আমার কাছে ধর। ও বৌমা,
দেব পিসিকেই ভালো চেনে। তো এখানে চলে এসেছে মিক্স ফ্রাইড রাইস, আলুর দম। আমরা এখন খেয়ে দিয়ে উঠলাম।
ও ইয়ে কি বলে না, ইয়ে
এই আস্তে আস্তে খুলে ফেলে, গালের মধ্যে বেশি চলে গেছে।
আহা হা,
রুমাল নেই, রুমাল মুছে দাও।
রুমাল নেই।
ও দেখছে আবার।
কি এটা কে? উমা, এই কে জানো? আরে ইয়ে, এ তো ইয়ে ওই মাদের বাড়ি যাবি?
এইটা
কিছু বললো ওকে কি গিফট দেবে, ওই জন্য ডাকছে।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। তোমার হাত দিয়ে কি পড়ে গেছে?
কিছু বলি বলছি পূজাদের বাড়ি।
দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়।
এই ফুলি নিয়ে যাও।
ওই দিকটা একটু ঘুরে আয়।
আমার ছেলে খায়নি, মা আছে তো। এইটাই তো
আমি খেতে বসেছি আর আমি ওটা পাঁচড়ার মাংস চাইছি, পায়রার মাংস চাইছি।
এ আয়।
এবার
কি পায়রা?
পাঁচড়ার মাংস চাইছি, পায়রার মাংস না দিয়ে একটা সলিড দিয়ে দিয়েছে, ঠিক আছে।
এখানে একটা ইয়ে কি,
আমি তখন বলি কি সলিড তো আমি খাই না গো। তখন আমি বলি না, তখন বলি কি
এটা শিব মন্দির।
ফেলে দিতে হবে, আর কিছু করার নেই। তারপরে আমি বলি কেউ তো নেই এখন, তুলে নাও না। আমি বলি, বলে না না এরকম করা যাবে না।
এ ওই ও খেতে বসেছে, মাংস চেয়েছে, সলিড মাংস দিয়েছে ওকে, একে সলিড মাংস দিয়েছে। তা ও সলিড খায় না, ওদেরকে বলছে সলিডটা তুলে নাও, তুলে আমাকে হাড় দেখে
মটন খাওয়া হয়ে যাবে তো।
আর বলে এরকম করা যাবে না, আর বলে এরকম করা যাবে না।
মাংস দাও। তো ওটা তো এঁটো হয়ে গেল, কি করে তুলবে? পাতে দেওয়া মানে এঁটো, আবার
আরে আমার হাতে পড়েছিল,
তো তোর হাতে মানে তো এঁটো।
হাতে পড়াই তো এটো।
পাতে পাতে পড়েছিল। এটা কি জল নাকি?
বাবা কি হাসায়। তো দেখি মন্দিরটা এদিকে আসো। কে লোকনাথ মন্দির এইটা না?
এখানে আমার পুজো দেওয়ার আছে।
পায়ে সমস্যা হয়েছিল না? কবে পুজো হয় গো এই মন্দিরটা?
দেখ কি করছে, এই দেখ মাছ ধরছে এই ইয়েতে, শুকনো জায়গায়।
জল আছে।
মার খাবি। এ এ পড়ে গেল, পড়ে গেল। পিয়ম দে, পিয়ম দে, দে।
কার ভাই?
ওই বাচ্চাটা খেলছিল।
ইয়েস,
ওই দে, দে, দে। খাওয়া দাওয়া করে একটু আশেপাশে ঘুরছি সবাই।
নিচে কালার বং মাই বাহ, ভেরি ক্যাচি।
আর এখানে একটা ভেড়ি আছে, তো ভেড়ির আশপাশে একটু ঘুরবো। ওই দেখ কি করছে, দেখ তোর ছেলে। এই রে, এটা তো সেই ফুল।
বাবু আর কিন্তু জল কাটবি না।
হ্যাঁ,
ঠিক আছে। হ্যালো, আপনি যখন খাচ্ছিলাম।
এই জায়গাটা বিক্রি আছে। এই যে খেজুর গাছ আছে এখানে, ওর পরে রয়েছে ওই যে দেখা।
বাড়ি চলে গেছে। তোমার নাম্বার পিয়ালির কাছে আছে তো?
হ্যাঁ দিলাম তো।
আচ্ছা। হ্যালো,
এটা এখন কর্পোরেশন হয়ে গেছে।
এগুলো সূর্যমুখী ফুলের মতো দেখ।
হ্যাঁ
কি সুন্দর লাগছে। ওইখানে অনেক কথা হয়েছিল।
বাবু তো কাদা খাচ্ছে, হাত ধুচ্ছে। সেই আমরা সেই ধুনু আছে না, ধুনু যে
আয়। ওমা, এটা তো সেই সেই বড় ভেট তো বাবা রে।
ওই হ্যাঁ, এটা জল ডুবে যাবে মানুষ। এটা ভেড়ি ডুবে যাবে মানুষ।
ভেরি না, ডুববে কেন? এটা কত মাছ নাকি এগুলো ভেঙাচ্ছি।
মাছ
খবরদার, একদম এক পায়ে গবি না।
কেন?
না, খুব খালা।
খালা কি?
খালা কি?
খালা মানে নালা, খালা মানে গর্ত।
খালা মানে কালা।
তোমার কাছে বসছি নেই?
হ্যাঁ,
তোমার কাছে বসছি নেই?
হ্যাঁ, যেখানে সব জায়গায় মাছ ধরবে বা থাকলেও দেবো না।
বসছি নেই।
না, এটা তো নদী। গাইস, আমরা এসেছি দীঘার নদীতে। বলছে না ভেরি কি বড়
নদী দেখো। না না, আমরা এসেছি ভেরিতে, আমরা এসেছি ভেরিতে।
দেখো, আর এই দিদিটা বলে কি বলে নদী গো,
সমুদ্র গো।
হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, পড়ে গেল।
দেখো নোনোটা পরিষ্কার হবে।
দেখি নোনো, এবার করো।
কোন দিকে পরিষ্কার হবে দেখ,
সূর্যমুখী ফুল যেন তৈরি করবো। এ প্রিয়ম, তোর ঠাকমার চুলগুলো এখানে কে ফেলেছে?
দেখি ঠাকমার চুল কত নরম।
এই এত চুল ফেলেছে কেন? ওই বাটি ঘাটি তো হতো।
পড়লে কিন্তু কেউ তুলতে পারবে না।
বাবা কত চুল দেখ ফেলে দিয়েছে।
এই আমরা ভেরি দেখেছি, ভেরি।
বাবা।
ভেরির দিকে এসছি।
এই যে, এই যে প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে ওপর দিয়ে।
মা তো হাঁটতে পারবে না তো, মা তো হাঁটতে পারবে না বলে আমরা ভেরির দিকটা এসেছি।
নে, চুলগুলো দিয়ে কি করবি?
চুলবুল করবো, বাটি নেবো।
সব ছবি তুলছি।
হ্যাঁ, এই ফেলছিস কেন পিয়ম?
বাটি নেবো।
এগুলো ভালো না, ফেলিস না।
হ্যাঁ
কি দারুণ লাগছে দেখো গাইস।
কেন বসতে বলো, 5:30টার দিকে বেরিয়ে যাবো।
এগুলো কি সত্যি সত্যি এগুলো কি গো?
শুতে বলো না, শুতে বলো, শুতে বলো। আমি একবারে এই দিকটা পেঁয়াজ দিল গেছে এখনই দিল গেছে, দিল দিকে পিয়ালের দিকে যাবো তো মালিশে একবারে।
এ ছোট ছোট রে, এ এ আমাদের টাকা। এ এ হ্যাঁ,
একবারে 5:30টায় বেরিয়ে যাবো, 5:30 5টায় বেরোবো।
কেমন লাগছে।
দিদা চুল ফেলে দিচ্ছিস কেন নুনু?
হ্যাঁ,
এই দিক দিয়ে সব একসাথে বেরিয়ে যাবো। হ্যাঁ, 5টায় বেরোবো।
আবার তুলছে।
হ্যাঁ,
চুল
বুড়ির চুল।
না, বুড্ডির চুল, বুড্ডি
বাবা। হুম, কি ডাকলো রে?
মাঠ থেকে 40 টাকা 30 টাকা রাখো।
দাঁড়া, এই গরুটা আসে গুঁতাবে মনে হচ্ছে নাকি?
এই না না আমার ভাল লাগে না রে,
ই ছুটে যাচ্ছে।
30 টাকা মতো রাখো, 30 টাকা মতো রাখো, 40 টাকা লাগবে না, 30 টাকা নিয়ে রাখো।
এই ও ছুটছে কেন ওরম ভাবে? এ পিয়ম দেখ ছুটে চলে গেল।
গরুর নারী বুড়ি।
হুম, ও বাবা, বাবা পড়ে যাচ্ছিলাম।
টানকে টানকে
ঠিক আছে, আমি রাখছি,
ফোনে চার্জও নেই আমার।
কাটো।
কি
শালিক পাখি, ওই যে ওইখানে
হ্যাঁ তো,
দেখা দেখা,
এটা কি না না শালিক পাখি না
শালিক পাখি দেখ।
বেঁচে আছে?
না মরে
কিন্তু শালিক পাখিটা কিভাবে আটকে আছে,
শালিক পাখি আর কিভাবে মারা গেল?
কিভাবে জালের মধ্যে আটকে গিয়ে মরে গেছে।
এদিকে আয়, দেখা দেখা, মুখটাকে দেখা।
তো আর একটা কি ভেড়ি না পুকুর, চল
ওই ভেরি
যাই হোক চল। এই প্রিয়ম দাঁড়া
তুই নৌকা সাফারি করতে পারবি। দাঁড়া আর একটা নি,
দাঁড়া না, আমি একটু আগে দেখে নি।
আর একটা নি, আর একটা নি, দাঁড়া।
দেখি দেখি দেখি, দেখাবি তো দুটো কানে দিয়ে দে। এগুলো সব জংলি ফুল রে বাবা। দেখি কেমন লাগছে। বাবা আমার উহু উহু করে গো ভোলা বাবা।
মাছ গেল, মাছ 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 মাছ। এই দেখ বোট আছে এখানে আবার।
জানি তুই চড়তে পারবি।
পারি না।
এই যে
মাছ, এই দে, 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 উমা সাপ নাকি? এ প্রিয়ম, সাপ সাপ। ওই দে, এই দে, এই দে, ওই দে।
কোথায়? কুদে কুদে
আরে ওই তো
মরে গেছে,
মরে গেছে নাকি জানি না।
মরে গেছে।
আমি যাবোই না, আমি যাবো না, যাবো না, আমি যাবো না, আমার গা শিরশির করে। চলে আয়, চলে আয়। তুই আসবি? মা ওখানে একটা কি মোটা সাপ এরকম উল্টে আছে ওইখানে, গা আমার শিশির, মানে জলের মধ্যে গা আমার শিরশির করছে। এখন বাজে 4:30, অনেকক্ষণ ঘুরলাম, এবার বাড়ি যাব সবাই। তো আজকের ভিডিওটা এটুকু, ভালো লাগলে like comment share and subscribe করে দিও গাইস।
যেতে ইচ্ছা করছে না, যেতে ইচ্ছা করছে না কারণ।
টাটা। ইচ্ছা না করলে বাড়ি যেতে হবে, চ।